দর্শক সকলকে শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন নিয়ে এসেছি আপনাদের সামনে ফাইবার নৌকা। লক্ষ্য করুন, সামনে থেকে যে নৌকাটা দেখতে পাচ্ছেন স্পিড বোটের মতো দেখতে, লাল রং বা লাল সাদা রঙের। এই নৌকাটা কিন্তু 8 ফিট লম্বা, 3 ফিট 3 ইঞ্চি চওড়া এবং 15 ইঞ্চি গভীরতা হয়ে থাকে। এই নৌকাগুলোতে কিন্তু আপনার ইঞ্জিনও সংযোজন করতে পারেন এবং নৌকার ওজন কিন্তু 26 থেকে 27 কেজি পর্যন্ত সাধারণত হয়ে থাকে। এই নৌকাগুলো কিন্তু 300 কেজি অর্থাৎ 7.5 মণ লোড নিতে পারে। এরপরে যে নৌকাটা আপনার দেখতে পাচ্ছেন লম্বা, যে হলুদ এবং হলুদ সাদা এবং লাল হলুদ যেটা রংটা মূলত এটা কিন্তু 12 ফিটের নৌকা। এই নৌকাগুলো কিন্তু 12 ফিট লম্বা হয়ে থাকে, আপনার 4 ফিট 3 ইঞ্চি চওড়া হয়ে থাকে এবং 15 ইঞ্চি গভীরতা হয়ে থাকে। তবে লক্ষ্য করুন দর্শক, লাল রঙের যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটার লেজ, একটা লেজ জাতীয় কিছু লাগানো আছে, অর্থাৎ মাছের পাখনা বলি আমরা। এই নৌকাটাতে কিন্তু বেশ ভালো লোড নেওয়া যায়, অর্থাৎ প্রায় 600 কেজি প্লাস লোড নেওয়া যায়। এবং উপরে যে সাদা রঙের নৌকাটা দেখতে পাচ্ছেন, প্রায় 500 কেজি প্লাস লোড নেওয়া যায় এই নৌকাটাতে। এবং এই নৌকাগুলো ওজন কিন্তু মাত্র 45 থেকে 48 কেজির ভিতরে হয়ে থাকে। এরপরে যে নৌকাটা দেখতে পাচ্ছেন আপনার, অর্থাৎ লাস্টে সবার শেষে কমলা রঙের যে নৌকা, এটাতে কিন্তু মোটামুটি 600 কেজি লোড নেওয়া যায়, অর্থাৎ 15 মণ। এই নৌকাটা কিন্তু 10 ফিট লম্বা হয়ে থাকে, 4.5 ফিট চওড়া হয়ে থাকে এবং নৌকাটার গভীরতা কিন্তু মোটামুটি 18 ফুট, মানে 18 ইঞ্চি, অর্থাৎ এক হাতের মতো মানে গভীরতা। এই নৌকাতে কিন্তু আপনারা অনায়াসে ইঞ্জিন সংযোজন করতে পারবেন। ইঞ্জিনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং এই নৌকাগুলো কিন্তু কুরিয়ারে মাত্র বুকিং চার্জ দিলেই কিন্তু আমরা আপনার সংশ্লিষ্ট এলাকাতে কিন্তু কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আপনার ওখান থেকে ক্যাশ অন ডেলিভারিও করতে পারবেন। দর্শক, এ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের যে নাম্বার 01710121545, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের শহীদ ইঞ্জিনিয়ারিং যে মেশিনারিজের যে ফেসবুক পেজ আছে, আপনারা এখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন। দর্শক সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।